এখন যে ফোনটা দেখাবো এটার নাম হচ্ছে Redmi 13C। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি হয়।
13C
আর এটা বলা যায় যে মোটামুটি লেটেস্ট একটা প্রোডাক্ট।
একদম নিউ কিন্তু ভাই।
50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। তাছাড়াও আপনার এটাতে 90 হার্টজ ডিসপ্লে, পাশাপাশি হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন, সাথে বক্স পাবেন, এটার সাথে চার্জার আসে না। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 8500 টাকা।
8500 টাকা, মানে ইউজের দামে নতুন নতুন ফোন পেয়ে যাচ্ছে।
জি, 8500 টাকা। জি, বলা যায়। আর এটা কিন্তু এখনো শোরুমে অ্যাভেলেবল আছে।
ইউজের
শোরুমের প্রাইসটা কিন্তু অলমোস্ট 14 থেকে 15 হাজার টাকা।
14 থেকে 15,000 টাকা, মানে এক কথায় ইউজের দামে নতুন ফোন পেয়ে যাচ্ছে।
জি। জি, অলমোস্ট।
আচ্ছা, এটা কি ভাই বক্স পাবে নাকি শুধু?
জি, বক্স সহ পাবে, চার্জারটা হবে না, বক্স সহ পাবে ইনশাল্লাহ।
ও একদম বক্স পেয়ে যাবে।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন পপ আপ ক্যামেরার phone, Vivo V15 pop up.
pop up camera. আচ্ছা ভাই, কালারটা তো জোস ভাই, চমৎকার একটা কালার।
জি, খুব সুন্দর কালার, এটা ব্ল্যাক কালারও হয়। আর এটা হচ্ছে 8 জিবি 256 জিবি হয়, বুস্টেড র্যাম রোম। আর আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7300 টাকায়। জি, 7300 টাকায়।
7300 টাকা। আচ্ছা,
এরপরে আমাদের কাছে ক্লাসিক একটা ডিভাইস আছে, এই ডিভাইসটার নাম হচ্ছে ভিভো Y20s। এটাতেও 8 GB 256 GB RAM ROM use করা হয়েছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা,
আর প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 7500 টাকা। জি, 7500 টাকা।
7500 টাকা ভাই। ওয়াও, চমৎকার কিন্তু রাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট ভাই,
খুব ভালো একটা ডিভাইস হবে রাফ ইউজ করার জন্য, কারণ ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন।
বেস্ট হবে এক কথায়। রাইট, হ্যাঁ।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y50।
আচ্ছা, ভিভো Y50।
এটা হচ্ছে 8 GB 128 GB, gaming chipset use করা হয়েছে, স্ন্যাপড্রাগন 665।
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা ফ্রন্টে এবং চারটা ক্যামেরা, মানে কোয়াড ক্যামেরা ব্যাকে। 8 GB 128 GB genuine RAM ROM হয় এটাতে। আর প্রাইসটা পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 7500 টাকা। জি, 7500 টাকা।
7500 টাকা। সবগুলো ফোন কিন্তু ভাই একদম নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ব্যাটারিটাও কিন্তু ভালো, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এরপর আমরা চলে যাব হচ্ছে এখন যে ডিভাইসগুলো দেখাবো এগুলো হচ্ছে সব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন। এটা হচ্ছে শুরু করতেছি ভিভো S1 দিয়ে। এটা 8 GB 256 জিবি ভ্যারিয়েন্টের ডিভাইস হবে, বক্স চার্জার সহ।
ভিভো S1। আচ্ছা,
প্রাইসটা থাকবে একদম আমাদের যেটা রেগুলার পাইকারি যে দামটা থাকে, হোলসেল প্রাইস।
একদম পাইকারি পেয়ে যাবে, এক পিস নিলে পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ, একদম পাইকারি, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি, এটা আমি শুরুতেই বলছি।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি 7500 টাকা।
7500 টাকা ভাই।
জি, 7500 টাকা।
ক্যামেরা কিন্তু ভাই এক কথায় আগুন কিন্তু ভাই।
ক্যামেরা খুবই ভালো এবং এটা ডিসপ্লের কারণে ক্যামেরাটা আরো বেশি ভাইব্রেন্ট মনে হয়।
রাইট, হ্যাঁ, একদম
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো S1 Pro।
S1 Pro।
জি, ভিভো S1 Pro এর আমাদের কাছে আপাতত দুইটা কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে। আর ভিভো S1 প্রোটাও কিন্তু 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন, হ্যাঁ, in display ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না? in display fingerprint. আচ্ছা আচ্ছা
আর এটা 8 জিবি 128 জিবি হয় জেনুইন র্যাম রোম।
আচ্ছা,
আর এটার চিপসেটটা হচ্ছে স্ন্যাপড্রাগন 665। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে বক্স চার্জার সহ একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7300 টাকা।
7300 টাকা।
জি, 7300।
কালার পাচ্ছে দুইটা।
জি, কালার দুইটা পাওয়া যাবে। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে Oppo F15, super AMOLED display, in display fingerprint, Oppo F15, 8 GB 256 GB.
বাহ, এটা জোস কিন্তু ভাই।
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আজকে আমরা দিয়ে দিব হচ্ছে অনলি 7500 টাকা। জি, 7500 টাকা।
7500 টাকা।
এবং এটার সাথে আপনারা বক্স পাবেন, চার্জার পাবেন, ক্যাশ মেমো পাবেন।
আচ্ছা, সব সহ পেয়ে যাচ্ছে।
জি, তারপরে আমাদের কাছে পাবেন মোটামুটি বলা যায় যে এক সময়কার ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটা হচ্ছে রেনো জেড।
রাইট, হ্যাঁ, রেনো
Reno Z 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display. এটার বডিটা খুব ভারী এবং ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো। বক্স চার্জার সহ আমাদের কাছে এটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 8600 টাকা।
আচ্ছা আচ্ছা, 8600 টাকা।
জি, 8600 টাকা।
এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে না? রাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
জি, রেগুলার এবং রাফ ইউজও করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রেয়ার একটা ডিভাইস, মানে এটার স্টকটা আমরা খুবই কম পাই, মানে খুব কম পাই এবং তাছাড়া কিন্তু এটা পারফরমেন্সটা খুব ভালো।
আচ্ছা,
এটার নাম হচ্ছে রেনো 2Z।
এটা পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ?
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা না, এটা হচ্ছে full display camera Reno 2Z এবং সেই সাথে হচ্ছে পপ আপ ক্যামেরা।
আচ্ছা, ও আচ্ছা, ম্যাজিক হবে, ম্যাজিক, বাহ জোস,
এটার পপ আপ ক্যামেরাটা খুবই সুন্দর এবং ক্যামেরা কোয়ালিটি, যারা হচ্ছে ক্যামেরা পারফরমেন্সের জন্য স্পেসিফিক্যালি একটা ফোন নিতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
রাইট, হ্যাঁ,
আর এই ফোনটায় কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো। বক্স চার্জার সহ 8 GB 256 GB Reno 2Z একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 10,500 টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা যে ফোনটি দেখাবো 5G একটা device, Oppo A55s 5G। এটা 8 জিবি 256 জিবি হয়, বক্স চার্জার সহ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং কালারটাও খুব সুন্দর, রোজ গোল্ড কালার।
চমৎকার কিন্তু, হ্যাঁ রাইট, হ্যাঁ,
আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8500 টাকা।
8500 টাকা, 5G phone কিন্তু এটা।
জি, 8500 টাকা। জি, এটা 5G। এবং 5Gর মধ্যে আরেকটা ফোন আছে আমাদের কাছে, সেটা হচ্ছে Oppo A56 5G। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি, এটাও 8 জিবি 256 জিবি এবং এটারও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট খুব ভালো করছে।
বাহ, ক্যামেরা কিন্তু চলে ভাই, চমৎকার চমৎকার ক্যামেরা,
জি, ক্যামেরা চমৎকার ক্যামেরা। এরপরে আমরা ইউজ ফোন দেখাবো। এটা হচ্ছে only device, Indian use, Vivo Y16।
Only phone হবে
জি, এটা 4 জিবি 128 জিবি মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন।
ভাই। কালারটা তো ভাই আগুন ভাই, ওয়াও,
কালার খুবই ভালো এবং তাছাড়া এটা কিন্তু লেটেস্ট ডিভাইস, 2024 সালের ডিভাইস এবং হ্যাঁ, আপডেট কালেকশন এবং আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র 7500 টাকা।
একদম আপডেট কালেকশন এটা।
জি, সেই সাথে আমাদের কাছে অথেন্টিক বক্স চার্জার সহ পেয়ে যাবেন পোকো M2, 6 জিবি 128 জিবি অনলি 9000 টাকা।
7500 টাকা, ওকে, আচ্ছা, মাত্র 9000 টাকা ভাই।
জি, 9000 টাকা পোকো M2। আর এটা কিন্তু গেমিং ডিভাইস।
আর এটা তো ভাই ব্যাটারি মনে হয় অনেক বড় না?
হ্যাঁ, ব্যাটারি অনেক বড় এবং আপনি বুঝতে পারতেছেন যে এটার ওয়েটটা খুব, হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, গেমিং ডিভাইস, যার কারণে Xiaomi-র এটার ওয়েটটা খুব বেশি।
কত এটা ব্যাটারি? হ্যাঁ, অনেক ওয়েট কিন্তু অনেক বেশি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Infinix Hot 11s, এটাও একটা গেমিং ডিভাইস, XOX UI use করা হয়েছে।
wow,
তাছাড়াও অথেন্টিক বক্স এবং চার্জার এটার সাথে পেয়ে যাবেন। 6 128 জিবি ডিভাইস পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা, চমৎকার কিন্তু।
জি, এরপর আমি আইফোনের কালেকশনে চলে যাবো। শুরুতেই যে আইফোনটা দেখাবো এটা হচ্ছে বাটন ফোনের দামে আইফোন বলা যায়, আইফোন 6।
বাটন ফোনের দামে আইফোন পেয়ে যাচ্ছে।
জি, আইফোন 6 অনলি 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, 6500 টাকা,
6500 টাকায় 64 জিবি ভেরিয়েন্ট, গোল্ডেন কালার এবং এটার সাথে বক্স চার্জার পেয়ে যাবেন, ক্যাশ মেমো পেয়ে যাবেন, 64 GB, 100% battery health, battery change করা বাট অথেন্টিক ব্যাটারি, খুব ভালো কন্ডিশনে আছে, মাত্র 6500 টাকা করে পেয়ে যাবেন।
অথেন্টিক ব্যাটারি। অনেকে চিন্তা করে কি ভাই একটা আইফোন চালাবো কিন্তু বাজেট কম, তাদের জন্য বেস্ট এটা।
জি জি, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারেন।
আইফোনের শখটা কিন্তু মানে মিটে যাবে এটা দিয়ে।
জি, তারা এটা নিতে পারেন। এরপরে আমাদের কাছে যে ডিভাইসটা আছে সেটা হচ্ছে আইফোন 11।
11 এটা।
জি, 11, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 82% ব্যাটারি হেলথ। আমি একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই। এই যে ব্যাটারি হেলথে গেলে এই যে দেখেন ব্যাটারি হেলথ এন্ড চার্জিং, এই যে 82, এটা একদম জেনুইন ব্যাটারি এবং এটাতে ট্রু টোন, ফেস আইডি সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভেরিয়েন্টটা হচ্ছে 128 জিবি, প্রাইসটা পেয়ে যাবেন অনলি 25,000।
আচ্ছা, মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা। 25,000 টাকায় এই সেম ডিভাইসটা যদি আপনারা ইয়াতে নিতে চান, মানে বসুন্ধরা বা যমুনার দিকে নিতে চান, তাহলে কিন্তু এই ডিভাইসটার দাম পড়বে।